এই মুহূর্তে উত্তাল কলকাতার বাম অফিসে আগুন বিক্ষোভকারীদের এখনো পর্যন্ত সংঘর্ষে মোহাম্মদ মনে হচ্ছে যে যুদ্ধ শুরু করেছেন ডিপ্লোম্যাটিক যুদ্ধ ভারতের সাথে আমি ডক্টর মাহমুদ ইউনূসের প্রথম দিন থেকে যেদিন ক্ষমতা নিছিলেন সেদিন থেকে ডক্টর মাহমুদ ইউনূসের যে অ্যাটিটিউডস টুয়ার্ডস ইন্ডিয়া সেটা দেখে আমি উৎফুল্ল এবং যার পরণায় খুশি আমরা গতকালকেও বলেছিলাম যে ওনার অনেক অ্যাডভাইজারের ভিতরে আমরা যে অ্যাগ্রেসিভনেস ভদ্রভাবে সেটা আমরা দেখি না কিন্তু ডক্টর মোহাম্মদ ইউরিসের প্রত্যেকটা কাজে কর্মে উনি ভারতের বাংলাদেশের শত্রু এবং আজকের এই বাংলাদেশের এই পরিণতির জন্য যে ভারত দায়ী ডে ওয়ান থ্রেট দিয়েছিলেন ডিপ্লোমেটিক বলেছিলেন সেটা আমরা সবাই দেখেছিলাম আজকে আমি আরো একটা খবর আপনাদের সাথে দিতে চাই যে এই পরিস্থিতিতে বর্তমানে সেটা হচ্ছে যে ভারতের সবচেয়ে একটা পুরাতন নিউজ একটা খবর দিয়েছে যেটা নিয়ে ভারতে ডক্টর মোহাম্মদ ইউনুসের আপনার হেড অফ দ্য গভর্নমেন্ট ইন্টারন গভর্নমেন্ট হিসাবে তুলপার সৃষ্টি হয়েছে সেটা হচ্ছে সেটা বলছে যে বাংলাদেশ সিক্স এক্সপোর্টিং অ্যামোনেশন ফ্রম পাকিস্তান এই রিপোর্টটা ভারতের ট্রিবিন পত্রিকা ছাপিয়েছে সেখানে বলা হচ্ছেন যে বাংলাদেশ ভারত সরি পাকিস্তান থেকে অস্ত্র কিনছেন এবং সেটা নিয়ে তুলপার বর্তমানে আমি এটা বিস্তারিত আমি আপনাদেরকে জানাচ্ছি যে বিষয়টা কেন এটা আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে সেটা বলছে যে আহ আমি বাংলাতেই বলি এটাকে বা প্রধানমন্ত্রী শেখ হাসিনা রিজাইনের পর

ওরা ং অফ সেপ্টেম্বর বাংলাদেশ পাকিস্তান থেকে বাংলাদেশের বর্তমান সরকার অস্ত্র কিনছে

এই ধরনের অস্ত্র কিনছে যা ভালো চোখে দেখতে না এবং ভারতের ইমার্জেন্সি তারা নাকি একটা মিটিংও করেছেন এই বর্তমান বাংলাদেশের ডক্টর ইউনুস সরকারের কিন্তু ইউনুস সরকার আমি বলছি যে ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারের সরকার বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনুস গতকালকে বলেছিলাম

এবংেন্সি রোজারা কাজ করে বাংলাদেশ বাংলাদেশের স্থিতিশীলতা অস্তিত্বের জন্য ভারতীয় পলিসি এবং ভারতের আগ্রাসনটা সবচেয়ে বড়

করা দেশকে বাংলাদেশের মানুষকে কুকৃত এবং বদনাম দিয়ে এবং জঙ্গিবাদ হচ্ছে ইজি ইজি বলে বাংলাদেশটাকে কন্ট্রোল করা বা নিয়ন্ত্রণ করার এই প্রচেষ্টা বা ষোলো বছর করেছে শেখ হাসিনার মাধ্যমে এরা গণদুষ ছিল গণদুষ্ম ছিল গণ শত্রু ছিল সেটা আবার প্রমাণ করেছে সুতরাং আজকের এই রিপোর্টটা ট্রিবিউনের আমি আবার বলি ট্রিবিউন কিন্তু ভেরি ওল্ড নিউজ পেপার ইন সরি ইন ইন্ডিয়া চন্ডিগড় থেকে প্রকাশিত হয় আঠারোশো একাশি সালে প্রতিষ্ঠিত এই বিখ্যাত ওল্ড নিউজ পেপার সেটা দিয়েছে এবং একটা ডিপ্লোমেটিক এবং ভারত এটা নিয়ে চিন্তিত এই ডক্টর ভালো ভালো কথা বলেন ডেকে

গেল একটা আরো একটা খবর হলো যে আপনার শেখ হাসিনাকে ভারত দিবে কিনা ফেরত দিবে কিনা তারা সম্ভবত শেখ হাসিনাকে ভারত ফেরত দেবে না এই কারণে দেবে না আজকে বলছে তারা সেই খবরটা আমি দেখেছি সেটা হলো ভারত এই জন্যই দিতে চায় না শেখ হাসিনাকে ফেরত তাহলে ভারতের যত এজেন্ট আছে বিভিন্ন দেশে তারা কোনোদিন ভারতের উপর আস্থা রাখবেন না এই কারণে তারা শেখ হাসিনাকে দিতে চাচ্ছে না বরং কমিটি গঠন করে দিয়েছেন কি কি ফাঁক ফুকর করে শেখ হাসিনাকে রাখা যায় এর মধ্যে উল্লেখযোগ্য ফাঁক ফুকর হলো তার জীবন বিপন্ন হতে পারে তাকে হত্যা করা হতে পারে বাংলাদেশে আসার পরে এটাই তারা বলছেন যেভাবে মানে আক্রমণ হচ্ছে বিভিন্ন মানুষের উপরে আপনার এই যখন কোর্টে রাওয়া হয় সেই কারণে তখন তারা বলছেন যে এই আক্রমণ হতে পারে শেখ হাসিনার উপরে শেখ হাসিনাকে জেলে হত্যা করা হতে পারে বিভিন্ন পলিসি তারা যে পলিসি করেছিল এর আগে তারা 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 শেখ শেখ এটাই এটাই বলছে বাংলাদেশের হাসিনার এই করে এবং জাতিসংঘের তদন্ত রিপোর্ট আসার পরেই চূড়ান্ত যে সিদ্ধান্তটা তারা জানাবে যে শেখ হাসিনাকে তারা ফেরত দেবে কিনা এজন্য আমি বলছি আজকে যে যারা বলছেন আপনারা আওয়ামী লীগের উনি নেত্রী ফিরবেন আবার বাংলাদেশে আসবেন আপনাদের নেত্রীকে বলেন বাংলাদেশে আসতে উনি আসেন না কেন একটু আগে বলছিলেন আপনার

কিভাবে কুকিগত করে রেখেছিল আমাদের থ্যাংকস টু অল মাইটি আল্লাহ যে আমাদের নতুন প্রজন্ম এবং প্রবাসীদের সহযোগিতায় আমি বারবার প্রবাসীদের সহযোগিতা এজন্যই বলি লেডিস অ্যান্ড জেনমেন মনে রাখবেন রেমিটেন্স শাটডাউন তাদের ব্রেইনের ভিতরে রক্ত বা রক্ত প্রবাহটা বন্ধ করে দিয়েছিল রেমিটেন্স শাটডাউন সো ডু নট ফরগেট আওয়ার এক্সপেক্টেশনস অফ প্রবাসী যারা আমরা আন্দোলন করেছি যারা এখানে যুক্ত হয়েছে এবং এই অক্সিজেন বন্ধ করাও অন্যতম কারণ ছিল শেখ হাসিনা শেখ হাসিনা সরকারকে ডিস্টেবিলাইজ করার জন্য সেটা পলকের এই মানে কেটে কেটে রেমিটেন্স পাঠানোর বক্তব্য থেকে আপনারা বুঝেছেন এবং এটা কতটা ডায়ার সিচুয়েশন ছিল সেটা আমার তোর থেকে এই অবস্থার মধ্যে

তারা কোনো অবস্থাতেই চাইবে না বাংলাদেশটা সেটা কি বলছেন সালমান বলেছেন যে সরিয়ে দিয়েছিল কিন্তু ভারতকে এটা ভারত এটাই বুঝিয়েছে যে ওই যে আপনার ডিফেন্স সেক্রেটারি অস্টিন এবং ফরেন সেক্রেটারিডেটসিক ব্যাংকের যিনি ভারতে গেছিলেন দেওয়ার পরে যে মিটিংটা হয়েছিল এবং সেখানে পিটার হাসকে নেওয়া হয়েছিল সেখানে মূলত ওই নির্বাচনে শেখ হাসিনাকে সরিয়ে দেওয়া বা তত্ত্বাবধকালের দাবিটা সব শেষ হয়ে গেছে তারা বুঝিয়েছে শেখ হাসিনা বিহীন বাংলাদেশ জঙ্গিবাদে রাখা আর একটা আফগানিস্তানের পথেই আছে এটা বোঝানোর পরে সেখানে নিশ্চয়ই মুসাদের কিছু কাজ ছিল তারপরেই কিন্তু তারা এখান থেকে সরে এসেছেন আর না হলে শেখ হাসিনাকে যেটা ফিটার হাস কোনোভাবে মেনে নিতে পারেন নাই

কোন ধরনের দেখতে চায় না বিকজ তারা আমাদেরকে মন থেকে ঘৃণা করে তারা যদি চাইতো বাংলাদেশের আজকের এই পরিণতি হতো না তারা একটা বার যদি খালি শেখ হাসিনা বলতো আপনাকে নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আসতে হবে মানুষের ভোট নিয়ে আসতে হবে তারা বরং শেখ হাসিনাকে এখানে রাখার জন্য যা যা করা দরকার করেছে সুতরাং এদেরকে কোনোভাবে স্থান দেওয়া যাবে আমরা বাংলাদেশে তাদেরকে বুঝতে হবে বলতে হবে

আপনাকে তার শান্তিতে থাকতে দেবে না যদিও ভারত এবং এই তাদের এই যারা আওয়ামী লীগ যারা তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য একটাই বাংলাদেশ চালায় পুলিশ এবং আর্মিরা বাংলাদেশ বর্তমানে চালায় স্টুডেন্টরা আনসার বাহিনীরা আসছিল না গতকালকে আপনারা দেখেছেন তাদের দুঃসাহস পরিশেষে

এবং এরা অস্ত্র আছে এরা যেকোনো সময় বাংলাদেশে বড় ধরনের দুর্ঘটনা ঘটাতে পারে কেয়ারফুল আমি সরকারকে বলবো এবং যারা আপনাদের চ্যানেল যারা আছে সেই চ্যানেলের মাধ্যমে সরকারকে জানিয়ে দিবেন আনসার বাহিনী হবে ভয়ঙ্কর একটা একটা ফোর্স

সেখানে আমরা গিয়ে পৌঁছাম উনি আমাকে নিয়ে গেছিলেন দেখার জন্য চব্বিশ বছর আগে আমি মাত্র তখন না হাই স্কুল থেকে বেরোছি আমি জানি মনে নাই সেখানে কি আমি আপনাকে বলি আমি আনসার বাহিনী কি দেখলাম সারা রাতের ঠান্ডার সিজনে বসে বসে ওই বাইরে বসে ভারতীয় বিড়ি খাওয়া আর ইলেকশনের দিন অযথা বাসি বাজিয়ে মানুষদেরকে দেখে হরানি করা এই সারা আমি আনসার বাহিনী কোনো কাজই দেখলাম না আমি কোনোদিন কি দরকার আনসার বাহিনী নো আইডিয়া সুতরাং তারপরেও যদি থাকতে চায়

বেশি হবেন তারা তত বেশি তারা এসে আপনার মানে খাদে আপনারাক্কাবাদ ফারাক্কা হোক আমি বলি ফারাক্কাবাদ বা এই বিষয়ে আমার যে বক্তব্য আমি সেটা দিয়েছি বন্ড রেডি করার জন্য টাকা নেন আমাদেরকে টাকা দেন আমাদের টাকা দিয়ে আপনি টাকা বানাবেন এই টাকা আমাদেরকে দিবেন ডাবল লাভ প্রবাসীদের সবাই দারিদ্র আমাদের প্রবাসী পরিবারটা দারিদ্র মুক্ত হতে পারবে কারণ আপনি চীনের কাছ থেকে টাকা এনে ফারাক্কা বা এন্টি ফারাক্কা বন্ড নামে এটা পরিচিত হতে পারে এই বন্ডটা তৈরি করবেন আমরা কিনবো আপনাদেরকে ডলার দিব আপনাদের ফান্ডের কোনো প্রয়োজন নাই আপনারা কাজ করবেন তারপরে এসব যে প্রফিট যেটা আছে সেটা আপনি চীন থেকে নেবেন আইএমএফ থেকে নেবেন ওয়ার্ল্ড ব্যাংক থেকে নেবেন এডিবি থেকে নেবেন তাদেরকে ইন্টারেস্ট দিতে তো ফ্রি দিবে না

আপনি মনে করেন পানিটা অতিরিক্ত হয়েছিল বলেছে তাহলে একত্রিশ বছরে যে বাদ সারে নাই সেই বাদ তারা বাংলাদেশে আবার ছাড়লো কেন তারা মনে করছে বাংলাদেশকে ডুবিয়ে হাহাকার করে দিবে কিন্তু বাংলাদেশ যে এক জাতি ভিন্ন ধর্মের এক ন্যাশন পৃথিবীতে আছে সেটা তারা জানতে পারে নাই পাকিস্তানের বিভিন্ন নিউজ চ্যানেলে দেখাচ্ছে তারা বাংলাদেশের টিহাসী বাংলাদেশের মানুষের গ্যাদারিং ত্রাণ নেওয়ার জন্য নয় ত্রাণ দেওয়ার জন্য বাংলাদেশ এবং জনসাধারণ কিভাবে দেশে এবং নজিরবিহীন ঘটনা মানে আপনার এই অবস্থা আপনার দেখা যায়নি মাত্র বাংলাদেশে দেখা যাচ্ছে সুতরাং এই জাতিকে দামিয়ে রাখা আওয়ামী লীগ রেখেছিল এবং আওয়ামী লীগের এজেন্টা মানে আওয়ামী লীগের বস্তার তারা রেখেছিল আমরা যদি এদেরকে মোকাবেলা করতে পারি সিস্টেমেটিক ভাই বারবার বলে রাখি যারা এখানে আছেন কোন নিরীহ আওয়ামী লীগ কোনো ধরনের একজন মানুষ আওয়ামী লীগ করে করার কারণে সেজন্য আপনাদের কাছ থেকে কোনো ধরনের হয়রানি এবং বৈষম্যের শিকার না হয় বিকজ দে আর বাংলাদেশ টু এখানে আওয়ামী লীগ কিন্তু এক কোটি দুই কোটি না তিন কোটি চার কোটি পাঁচ কোটি আওয়ামী লীগ আছে এরা আপনাদের ফেলো রিজন এদেরকে বের করে দিয়ে আপনি বাংলাদেশ করতে পারবেন